আমরা cookies বা খাস্তা biscuit সাধারণত গ্রোসারি শপ কিংবা বেকারি থেকে কিনে খাই, তবে বাড়িতে কি আপনারা কখনো ট্রাই করে দেখেছেন? এই cookies কিন্তু বাড়িতেও খুব সহজেই বানিয়ে নেওয়া যায়, যা খেতে ভীষণই খাস্তা এবং টেস্টি হয়। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখুন আমি কিভাবে cookies বানাচ্ছি। এই cookies এর রেসিপি আপনাদের যদি ভালো লেগে থাকে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। নমস্কার, Anur Hesel আপনাদের সকলকে স্বাগত। আসুন শুরু করি আমার আজকের রেসিপিটি। খাস্তা cookies বানানোর জন্য একটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি ওয়ান থার্ড কাপ সাদা তেল বা রিফাইন্ড অয়েল। আপনারা চাইলে এই তেলের পরিবর্তে কিন্তু ঘি কিংবা বাটারও ব্যবহার করতে পারেন, তাতে কিন্তু cookies এর স্বাদটা বেশি ভালো হয়। এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন, তবে cookies কিন্তু খুব বেশি মিষ্টি হলে খেতে ভালো লাগবে না, হালকা মিষ্টি হলে বেশি ভালো লাগে। এবার তেল আর চিনি খুব ভালো করে মেশাবো, যতক্ষণ পর্যন্ত না চিনি খুব ভালোভাবে গলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত মেশাতে হবে। আপনারা চাইলে এখানে চিনি গুঁড়োও দিতে পারেন, তাহলে মেশাতে বেশি সুবিধা হয়। তেল আর চিনি খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে, চিনিটা খুব ভালোভাবে গলে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ ময়দা আর দেব এক চা চামচ বেকিং পাউডার। এবার সমস্ত কিছু একসাথে খুব ভালো করে মাখবো। এতে কিন্তু প্রথমেই কোনো লিকুইড জিনিস অ্যাড করব না, যেমন দুধ বা জল। সমস্ত কিছু একসাথে ভালো করে মেখে নেওয়া হয়ে গেলে যদি প্রয়োজন হয় তাহলে নর্মাল টেম্পারেচারে থাকা দুধ ব্যবহার করতে হবে। দেখুন ময়দার মিশ্রণটা ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এবার অল্প দুধ আমার লাগবে, তাই অল্প অল্প করে দুধ দিয়ে ডোটা রেডি করে নিতে হবে। তবে ডোটা কিন্তু খুব বেশি শক্ত বা খুব বেশি নরম করে মাখলে হবে না, ঠিক যেমন আমরা লুচি বানানোর জন্য আটা বা ময়দা মেখে থাকি ঠিক সেই রকমই মাখতে হবে। এই রকম আরও নতুনত্ব রেসিপি দেখার জন্য যদি আমার চ্যানেল এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে বেল নোটিফিকেশনটা প্রেস করে রাখবেন। আর যদি আপনারা ফেসবুক বা ইনস্টাগ্রাম থেকে ভিডিওগুলো দেখছেন তাহলে আমার পেজটাকে ফলো করে দেবেন। দেখুন ডোটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এটা দশ মিনিট আমি রেস্টে রেখে দেব। দশ মিনিট হয়ে গেছে, এখন আমি cookies গুলো বানিয়ে নেব। এখানে একটা প্লেটের মধ্যে আমি নিয়েছি শুকনো নারকেলের গুঁড়ো বা ডেসিকেটেড কোকোনাট। এটা আপনারা বড় কোনো গ্রোসারি শপে পেয়ে যাবেন। এবার এই ডোটা থেকে খুব অল্প করে এই মিশ্রণটা নেব, খুব বেশি বড় করব না, আপনারা আপনাদের পছন্দ মতো সাইজের বানিয়ে নেবেন। তবে cookies বেক করার পর অনেকটাই বড় বড় হয়ে যাবে। প্রথমে মিশ্রণটা হাতের মধ্যে নিয়ে একটু চেপে চেপে গোল করে তারপর দু হাতে তালুর মধ্যে রেখে গোল একটা শেপ দিয়ে নিতে হবে। তারপর চ্যাপটা করে নেব।
সাইডগুলো ফেটে যাচ্ছে বলে ভয় পাবেন না, সাইড ফাটলে আপনি জানবেন কুকিজের জন্য যে ডোটা মাখা হয়েছিল সেটা একদম পারফেক্ট হয়েছে। এবার এই রকম চ্যাপটা করে নিয়ে নারকেল গুঁড়োর মধ্যে ভালো করে কোট করে নেব। দুই সাইডে সুন্দর করে নারকেল গুঁড়োটা মাখিয়ে নেব। ব্যাস, একটা cookies রেডি হয়ে গেল। বাকি কুকিজগুলো ঠিক একইভাবে আমি তৈরি করে নেব। প্রথমে এই ডোটা অল্প হাতের মধ্যে নিয়ে চেপে চেপে একটু গোল করে নেব। তারপর দু হাতে তালুর মধ্যে রেখে সুন্দরভাবে গোল একটা শেপ দিয়ে নেব। তারপর চ্যাপটা করে নেব। এবার এটাকে নারকেল গুঁড়োর মধ্যে ভালো করে কোট করে নেব। সব কুকিজগুলো ঠিক একইভাবে আমি রেডি করে নিয়েছি। এখানে একটা বেকিং ট্রেতে আমি একটা বাটার পেপার পেতে নিয়েছি, তার উপর সুন্দরভাবে কুকিজগুলো সাজিয়ে নিলাম। একদম গায়ে গায়ে লাগিয়ে কিন্তু কুকিজগুলো দেওয়া যাবে না, কারণ এগুলো বেক হওয়ার পর বেশ বড় বড় হবে, তখন কিন্তু একটার গায়ে একটা লেগে যাবে। তাই দেখুন একটু দূরে দূরে কুকিজগুলো ভালো করে ট্রেতে সাজিয়ে নিয়েছি। এবার আমি যেহেতু ওভেনে বানাবো কুকিজগুলো, তাই এদিকে ওটিজিটা আগেই দশ মিনিটের জন্য প্রি হিট করে নিলাম। এবার ট্রেটা ভেতরে ঢুকিয়ে দেব। মিডিল রোতে আমি ট্রেটা ঢুকিয়ে দিচ্ছি। এবার ওটিজিটা বন্ধ করে দেব। তারপর টেম্পারেচার একশো পঞ্চাশ ডিগ্রি সেন্টিগ্রেডে রেখে দশ মিনিটের জন্য কুকিজগুলো বেক করে নেব। তারপর ফিরে আসছি। পাঁচ সাত মিনিট পর আপনাদের বাইরে থেকে একবার দেখাচ্ছি। দেখুন কুকিজগুলো কি সুন্দর বড় বড় হয়ে ফুলছে। এবার দশ মিনিট হলে তারপর আপনাদের দেখাচ্ছি। দেখুন কুকিজটা কিন্তু আমার একদম পারফেক্ট রেডি হয়ে গেছে আর কত সুন্দর দেখতে হয়েছে। ওটিজিটা ঠান্ডা হলে তারপর আপনাদের বের করে দেখাবো। গরম অবস্থাতে কিন্তু কুকিজগুলো হাত দেবেন না, কারণ গরম অবস্থায় কুকিজগুলো নরম থাকবে, ঠান্ডা হলে সুন্দরভাবে শক্ত হয়ে যাবে। দেখুন কুকিজগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে, ঠিক যেরকম আমরা বেকারি থেকে কিনে cookies খাই ঠিক সেই রকমই দেখতে হয়েছে আর খেতে ততটাই সুন্দর। আপনারা একবার হলেও ঠিক এইভাবে বাড়িতে cookies বানিয়ে দেখতে পারেন। আর আপনাদের কাছে যদি ওটিজি বা মাইক্রো ওভেন না থাকে, সেক্ষেত্রে আপনারা একইভাবে একটা স্টিলের থালাতে বাটার পেপার রেখে কুকিজগুলো সাজিয়ে নিয়ে গ্যাসে কড়াই বসিয়ে তাতে একটা স্ট্যান্ডের ওপর থালাটা বসিয়ে ওপর থেকে ঢাকা দিয়ে কম আঁচে বেক করে নিলেই রেডি হয়ে যাবে cookies. বন্ধুরা, আমার আজকের এই কুকিজের রেসিপি আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশনটা প্রেস করে অল অপশনটা প্রেস করে রাখবেন, তাহলে আমি চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি শেয়ার করব সবার প্রথমে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো এই পর্যন্ত, আবারও কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হব আপনাদের কাছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।